আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ গ্রেফতার হতেই সোশ্যাল মিডিয়ায় ফের পোস্ট করলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। খানিকটা তির্যক সুরেই বললেন, মিডল স্ট্যাম্প উপড়ে গেল, এরপর কি? সোমবার রাত নটা নাগাদ এক্স হ্যান্ডেলে একটি ছবি পোস্ট করে সুখেন্দু শেখর লিখেছেন, মিডল স্ট্যাম্প উড়ে গেল, এরপর কি? সুখেন্দু শেখর তার পোস্টে সন্দীপ ঘোষের নাম লেখেননি, কিন্তু আরজিকরের ঘটনা নিয়ে তিনি যতটা প্রতিবাদী এবং তার সোশ্যাল পোস্টের সময় নির্বাচন দেখে অনেকেই মিলিয়ে নিয়েছেন। ক্রিকেটের তিনটি উইকেট থাকে, সুখেন্দু বোঝাতে চেয়েছেন মিডল স্ট্যাম্প উড়ে গেল, তবে বাকি দুটি স্ট্যাম্প কাদের বোঝাতে চেয়েছেন তা লেখেননি তিনি। আরজিকর কাণ্ডে গোড়া থেকেই প্রতিবাদী সুখেন্দু শেখর। তার একটি টুইটের জন্য তাকে লালবাজারেও তলব করেছিল কলকাতা পুলিশ। তার দরেও দমে যাওয়ার কোনো লক্ষণ নেই রাজ্যসভার তৃণমূলের প্রাক্তন উপদলনেতার। আরজিকর কাণ্ড নিয়ে তৃণমূল তথা রাজ্য শাসক দল এমনিতেই কোণঠাসা, তার মধ্যে দলেরই এক সাংসদ এভাবে লাগাতার সোশ্যাল পোস্ট করায় অস্বস্তিতে পড়েছেন দলের নেতারা।